আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ওভেনে আমরা রেস্টুরেন্টের মতন মুরগির গ্রিল করে দেখাবো। মুরগির গ্রিল তৈরি প্রতিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে খুবই সহজ। তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি লাইক শেয়ার করে দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। আমি এখানে সোয়া কেজি সাইজের চামড়া সহ একটি মুরগি নিয়েছি। মুরগিটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মুরগিটাকে ছুরি দিয়ে এভাবে কেটে নেব যেন মশলা ভিতরে ঢোকে। প্রথমে কিছু লেবুর রস দিয়ে দিব, দিয়ে দিব লবণ এবং ভালো করে মাখিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ টক দই, দিয়ে দিব বাদাম বাটা, এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস, এক টেবিল চামচ গুঁড়া মরিচ। এখানে কালার সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি মরিচ ব্যবহার করতে পারেন আপনারা, আমি এখানে করি নাই। দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, সামান্য আচার দিয়ে দিব। দিয়ে দিব সামান্য ফুড কালার, দিয়ে দিব সয়া সস দেড় টেবিল চামচ, বিট লবণ দিয়ে দিব এক চামচ। সবগুলো মাখিয়ে নিব।
সবগুলো দিয়ে মাখিয়ে দিয়ে দিব একশো দেড়শো গ্রাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করব এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টা পর ওভেনটা এক দুই মিনিট গরম করে দুইশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিব। মাঝে মাঝে ঢাকনা খুলে সতর্কতার সহিত মশলা ব্রাশ করে দিব। হয়ে গেছে আমার আস্ত মুরগির গ্রিল। কম খরচে স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে নিতে পারেন গ্রিল। আমার ভিডিওটি সামান্য ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখলে লাইক দিয়ে পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।